Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে আমি moters hut থেকে খাবার অর্ডার করেছি, একটি veg thali. তো এই দেখো প্যাক হয়ে এসছে কেমনভাবে, একটি প্লাস্টিকের প্লেটে এভাবে প্যাক হয়ে এসছে। এখানে রয়েছে কি কি দেখা, এখানে রয়েছে সাদা ভাত, ডাল, ছানার কোপ্তা, একটা তরকারি আর একটা সন্দেশ। আর ভেতরে কি আছে দেখি, এই যে ওইভাবে প্যাকেট করে দিয়েছে দুটো। এর মধ্যে কি আছে এটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে একটা প্যাকেট, আরও কী কী আছে দেখি এর ভেতরে। যেখানে তিনটে প্যাকেট, আর এখানে কি আছে দেখি, আর দুটো ছোটো ছোটো প্যাকেট আছে। এই যে একটা, আর এই যে একটা, আর হচ্ছে এরকম একটা চামচ, ঠিক আছে। আর আছে হচ্ছে টিস্যু। দেখতেই পাচ্ছ কী কী দিয়েছে। তো এখানে আছে হচ্ছে যে এটার মধ্যে আছে হচ্ছে পাঁপড়, ফয়েল একে প্যাক করে দিয়েছে। দেখা যায় একটা সুন্দর পাঁপড়, যেরকম একটা পাঁপড় দিয়েছে। আর এটা আছে হচ্ছে চাটনি, আমের চাটনি। আর এটা হচ্ছে দই, আর এর মধ্যে আছে হচ্ছে আলু ভাজা, আর এর মধ্যে আছে স্যালাড। তো এটা আমি দেখাচ্ছি, স্যালাড এবং আলু ভাজাটা ঢেলে দেখাচ্ছি। প্রথমে আমি হচ্ছে এটা খুলে নিই, তারপর ভাতের উপর দিয়ে নেবো, দিয়ে একবারে খেয়ে নেবো, চামচ দিয়েই খেয়ে নেবো। কেমন খাবারগুলোর টেস্ট সেটা বলছি। দেখো এই যেরকম প্লেট, আর এর মধ্যে আলু ভাজা স্যালাড রয়েছে। তো এটা আমি এখন খুলবো, দেখি। তো দেখো আমি এখন ভাতের ডিশটা খুলে নিয়েছি, এখানে চাটনি পাঁপড় সব খুলে নিয়েছি, স্যালাড। তো দেখো স্যালাডটা কতটা দিয়েছে, আমি কী কী রয়েছে স্যালাডে, কাঁচা লঙ্কা, লেবু, গাজর, আর আছে হচ্ছে এখানে এই ঝুরি আলু ভাজা। এটা আমি এই গামলায় ঢেলে নিই, অনেকটা পরিমাণেই দিয়েছে। তো এটা তোমরা moters hut-এ আসলে অবশ্যই ট্রাই করতে পারো এই যে veg thaliটি। এটা আমার দাম নিয়েছে হচ্ছে 160 টাকা। তো এখন আমি এটা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে আবার দেখে দিচ্ছি যে ডালটা দেখো, এরকম পাতলা ডাল, মুগের ডাল। আর এখানে রয়েছে এঁচোড়ের তরকারি, পুরো নিরামিষ এঁচোড়ের তরকারি। আর এই যে ছানার কোপ্তা একটা দিয়েছে, আর ঝুরি আলু ভাজা, স্যালাড। তো এখান থেকে এভাবে চামচ দিয়ে তুলেই ভাতগুলো এভাবে মাখিয়ে নিয়ে খেতে হবে, কিংবা ভাত ডালের মধ্যে দিয়ে এভাবে নিয়ে খেতে হবে। তারপর আমি খেয়ে দেখি কেমন হয়েছে, ডালের টেস্টটা কেমন।
ভাত একটু কম হয়েছে, যাই হোক ভালো, ভাত একটু কম হয়েছে, তাই একটু ডালটা একটু টেস্ট করে দেখি। খুব সুন্দর ঝাল, লবণ, একটু মিষ্টি মিষ্টি ভাব, খুবই টেস্টি। ডালটার স্বাদ তো খুব ভালো। তো আমি এবার একটু এঁচোড়টা খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু ভাত নিয়ে নিই, খেয়ে দেখি। না, এঁচোড়টা ভালো হয়েছে। তো বাঙালি তো চামচ দিয়ে ভালো লাগছে না, হাত দিয়েই খাবো, হাত দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো খাবারগুলো খুবই টেস্টি হয়েছে। আমি একটু এঁচোড় নিয়ে নিচ্ছি, একটু ভাত, এর সাথে একটু ডাল, সব মিক্স করে এইভাবে খেয়ে দেখবো। তো প্রথমবার আমি ট্রাই করছি মাদার্স হাটের নিরামিষ থালি। খুব সুন্দর। এই যে একটু আলু ভাজা নিয়ে এলাম, এইভাবেই খেয়ে নিচ্ছি আলু ভাজা দিয়ে।